বাঁশবেড়িয়ার সেরা কার্তিক পুজো সম্মান 2025। Sponsored by Swasthyakatha nursing home, Mogra GT road, Mogra, Hooghly. Arup Sona event management group, Bansberia, Hooghly. Pal graphics and design, Bansberia, Hooghly. Media partner TV news 10, news no man's land ও নিরপেক্ষ নির্ভীক কণ্ঠ এবং বার্তা এক নজর, Khobor News6। আপনিও কি প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চান? এখনই ফোন করুন আমাদের 8777353537 এই নম্বরে।
Khobor News6 খবরটি নিবেদন করছেন।
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে।
বিহারে বিজেপি জোটের জয়ের পরে হুগলি জেলার বিভিন্ন জায়গায় বিজেপির কর্মী সমর্থকরা বিজয় উল্লাসে মাতলেন। হুগলি জেলার বিজেপির কার্যালয় হুগলি মোড় থেকে চুঁচুড়া ঘড়ির মোড় পর্যন্ত ব্যান্ড পার্টি নিয়ে হুগলি জেলা বিজেপি সভাপতি গৌতম চ্যাটার্জির নেতৃত্বে এক বিশাল উল্লাস মিছিল বেরোয়। এছাড়া উপস্থিত ছিলেন বিজেপির নেতাকর্মীরা।
এদিকে টোটো দে, টোটো দে, টোটো দে ভাই, টোটো দে।
সবশেষে বিজেপির জেলা সভাপতি গৌতম চ্যাটার্জি কি বলছেন শুনবো।
আমরা বিহারে ভারতীয় জনতা পার্টি বিপুল জয় পেয়েছে এবং বিহারবাসী ভারতীয় জনতা পার্টিকে দুহাত তুলে আশীর্বাদ করেছে। তারা দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করেছে। তারা চেয়েছে যে সমস্ত চোরগুলো যেখানে একসাথে হয়েছিল তাদেরকে জবাব দিয়েছে, উপযুক্ত জবাব দিয়েছে এবং তারা মোদিজির ওপর আস্থা রেখে আবার মোদিজিকে ফিরিয়ে নিয়ে এসছে এবং ডবল ইঞ্জিন সরকার বিহারে দ্রুত তারা উন্নতি করবে এবং আগামী দিনে বিহারের আরো উন্নতি হবে। আমি সমস্ত বিহারবাসীকে আমি জনতা পার্টির পক্ষ থেকে, আমাদের হুগলি সাংগঠনিক জেলার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।
চুঁচুড়া থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, Khobor News6।
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে। অভিজ্ঞ কন্ট্রাক্টর ও মিস্ত্রি সঞ্জয় দাসের সাথে আমরা নিত্য নতুন মেশিন দ্বারা মার্বেল এবং টাইলস বসিয়ে থাকি। আমরা সাজিয়ে দেব আপনার স্বপ্নের প্রতিষ্ঠান। আমরা ফুল কন্ট্রাক্ট নিয়েও কাজ করি। আমাদের ঠিকানা ক্ষুদিরাম পল্লী, বাঁশবেড়িয়া, হুগলি, মগরা। প্রপাইটার সঞ্জয় দাস। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার 7980442694।
আপনার ডকুমেন্টস সংক্রান্ত যে কোনো প্রবলেমের জন্য এসে গেল অনলাইন হেল্প। দূরবর্তী যে কোনো প্রান্তের voter card, ration card, PAN card, PF, pension সহ সব কাজ করা হয়। বহু বছরের অভিজ্ঞতা সম্পন্ন ওঙ্কারা CSC centre. Mobile 9831416046।